হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে ইতালিয়ান ভাষায় ফোন আলাপ করা যায়, ফোনে একে অপরের সঙ্গে কথা বলা যায়। আমরা যখন ইতালিতে থাকব তখন ফোনে একে অপরের সঙ্গে আমাদের কথা বলতে হবে এবং যোগাযোগ রাখতে হবে। তো আমরা ফোনের মাধ্যমে কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলবো সেই বিষয়ে আজকে আমাদের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে হ্যালো, কে বলছেন? হ্যালো, কে বলছেন? আমরা যখন প্রথমে ফোন উঠাই তখনই বলি হ্যালো, অচেনা কেউ হলে বলি কে বলছেন। প্রথমে রয়েছে হ্যালো, কে বলছেন। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো প্রন্তো কি পারলা। প্রন্তো কি পারলা মানে হ্যালো, কে বলছেন। এটাকে ইতালিয়ান শব্দে বলবো প্রন্তো কি পারলা। এর পরবর্তী শব্দটি রয়েছে, আমরা ফোন রিসিভ করার সঙ্গে সঙ্গে বলি তুমি কে। যদি অচেনা হয় তাহলে বলি তুমি কে। তুমি কে এর ইতালিয়ান শব্দ হবে কি সেই। কি সেই মানে তুমি কে। তুমি কে এর ইতালিয়ান ভাষা হবে কি সেই। কি সেই মানে তুমি কে। এর পরে বলবো আমি সুমন বলছি। ধরুন আমার নাম সুমন, আমি সুমন বলছি। ধরুন আপনার নাম যা হবে আপনি সেটা বসিয়ে দিলেন। যেমন আমার নাম সুমন, আমি বলবো আমি সুমন বলছি। তো এর ইতালিয়ান শব্দ হবে সুনো সুমন। সুনো সুমন মানে আমি সুমন বলছি, আমি সুমন বলছি। তুমি কেমন আছো? তুমি কেমন আছো এর ইতালিয়ান শব্দ হবে কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। এর ইতালিয়ান শব্দ হবে কোমেস্তাই। তো ভিউয়ার্স, লক্ষ্য করে ভিডিওটা দেখবেন। আপনারা যদি খুব গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তো দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন। এর পরবর্তী শব্দটি রয়েছে আমি তোমাকে ভালোভাবে শুনতে পাচ্ছি না। আমি তোমাকে ভালোভাবে শুনতে পাচ্ছি না। আমরা যখন ফোনে কথা বলবো, যদি নেটওয়ার্কের সমস্যা হয়, নেটওয়ার্কের প্রবলেম হয়, তখন আমরা বলবো আমি তোমাকে ভালোভাবে শুনতে পাচ্ছি না। এর ইতালিয়ান শব্দ হবে নন তি সেন্তো বেনে। নন তি সেন্তো বেনে। নন তি সেন্তো বেনে মানে আমি তোমাকে ভালোভাবে শুনতে পাচ্ছি না। আমি তোমাকে ভালোভাবে শুনতে পাচ্ছি না। এর ইতালিয়ান শব্দ হবে নন তি সেন্তো বেনে। নন তি সেন্তো বেনে। দয়া করে আবার বলো। দয়া করে আবার বলো এর ইতালিয়ান শব্দ হবে পের ফাভোরে রিপেতি। পের ফাভোরে রিপেতি, দয়া করে আবার বলো। আমরা যখন ফোনে আলাপ করব তখন এভাবেই বলি বা এভাবেই বলতে হয়। আমি আবারও বলছি বন্ধুরা, দয়া করে আবার বলো। দয়া করে আবার বলো এর ইতালিয়ান শব্দ হবে পের ফাভোরে রিপেতি। পের ফাভোরে রিপেতি। একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো এর ইতালিয়ান শব্দ হবে আসপেত্তা উন মোমেন্তো।
Aspetta un momento মানে একটু অপেক্ষা করো। আপনি যার সঙ্গে ফোনে কথা বলছেন, ধরুন সে আপনাকে বলল আপনার ভাইয়ের কাছে একটু ফোনটা দেন, আপনার ভাইয়ের কাছে একটু ফোনটা দেন, তখন আপনি কি বলবেন? একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো এর ইতালিয়ান শব্দ হবে aspetta un momento। Aspetta un momento মানে একটু অপেক্ষা করো। তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো? এর ইতালিয়ান শব্দ হবে dove sei adesso। Dove sei adesso মানে তুমি এখন কোথায় আছো। এর ইতালিয়ান শব্দ হবে dove sei adesso। ধরুন ফোনের অপর প্রান্তে যে রয়েছে সে আপনাকে বলছে তুমি এখন কোথায় আছো, অথবা আপনি তাকে বললেন তুমি এখন কোথায় আছো। আপনি যখন ইতালিতে থাকবেন তখন তো এটা ইতালিয়ান ভাষায় বলবেন তুমি এখন কোথায় আছো। এর ইতালিয়ান ভাষা হবে dove sei adesso। Dove sei adesso মানে তুমি এখন কোথায় আছো। Dove sei adesso। আমি তোমাকে পরে ফোন করব। আমি তোমাকে পরে ফোন করব। ধরুন আমরা একটু ব্যস্ত আছি বা এখন তার সঙ্গে আমরা ফোনে কথা বলতে চাচ্ছি না, তাকে বলবো আমি তোমাকে পরে ফোন করব। এর ইতালিয়ান হবে ti chiamo dopo। Ti chiamo dopo মানে আমি তোমাকে পরে ফোন করব। এর ইতালিয়ান হবে ti chiamo dopo। Ti chiamo dopo মানে আমি তোমাকে পরে ফোন করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি বড় করব না, 5 মিনিটের বেশি ভিডিও বড় করব না। আমরা শর্টকাটে সব বোঝানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে যত ভিডিও আমি চেষ্টা করি খুব শর্টকাটে, কারণ সময়ের খুব মূল্য। কম সময়ের ভিতর যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন এইরকম ভিডিও বানাই। এখন লাস্ট একটি শব্দই বলবো, বিদায় পরে কথা হবে। বিদায় পরে কথা হবে এর ইতালিয়ান শব্দ হবে ciao a dopo। Ciao a dopo মানে বিদায় পরে কথা হবে। বিদায় পরে কথা হবে এর ইতালিয়ান শব্দ হবে ciao a dopo। Ciao a dopo। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইতালিতে আপনাদের বন্ধুবান্ধব যারা নতুন এসেছে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবে।